ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কিছু ভয় আমাদের জন্য আশীর্বাদ হতে পারে? হ্যাঁ, এমন এক ভয় আছে যা আমাদের জীবনের সবচেয়ে বড় সুরক্ষা। এটি এমন এক ভয় যা আমাদের ভুল পথ থেকে ফিরিয়ে আনে এবং সঠিক পথে চলতে শেখায়। আজ আমরা কথা বলবো সেই মহামূল্যবান ভয়ের ব্যাপারে, যে ভয় আমাদের পাপ থেকে দূর রাখে। আল্লাহর ভয় আত্মার সুরক্ষা। পাপ আমাদের অন্তরে অন্ধকার আনে, আমাদের ঈমানকে দুর্বল করে তোলে। কিন্তু যখন আমাদের অন্তরে আল্লাহর প্রতি প্রকৃত ভয় থাকে, তখন সে ভয় আমাদের জীবনের ঢাল হয়ে দাঁড়ায়। আল্লাহ আমাদের বলেছেন, যারা আমার আযাবের ভয়ে সাবধান থাকো তাদের জন্য রয়েছে অসীম পুরস্কার। এ ভয় পাপের পথে বাধা সৃষ্টি করে এবং আমাদের জান্নাতের পথে ধাবিত করে। প্রতিদিনের জীবনে ভয়ের ভূমিকা। যখন আমরা কিছু ভুল কাজ করতে যাই, তখন ওই ভয় আমাদের অন্তরে কড়া নাড়ে। এটি বলে, তুমি যা করছো তা আল্লাহ পছন্দ করেন না। এমন ভয় আমাদেরকে আত্মাশুদ্ধি করতে শেখায়। আল্লাহর ভালোবাসা ও ভয় ভারসাম্য। আল্লাহর ভয় মানে শুধু শাস্তির ভয় নয়, বরং তার প্রতি ভালোবাসা এত গভীর যে আমরা চাই না তার অসন্তুষ্টি আমাদের জীবনে আসুক। তাই ভয় এবং ভালোবাসার ভারসাম্যই একজন প্রকৃত মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাপ থেকে রক্ষাকারী ঢাল। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা ভুল করতে চাই, কিন্তু ঠিক সেই সময় আল্লাহর ভয় আমাদের থামিয়ে দেয়। এটি আমাদের বলে, আল্লাহ তোমার প্রতিটি কাজ দেখছেন। এই অনুভূতি আমাদের ভুল পথে যাওয়া থেকে রক্ষা করে এবং সঠিক পথে ফিরিয়ে আনে। পবিত্র ভয়ের ফলাফল। আল্লাহর ভয় শুধু শাস্তির ভয় নয়, এটি আমাদের জীবনে শান্তি এনে দেয়। আপনি যখন কোনো গুনাহ থেকে বিরত থাকেন, তখন দেখবেন আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার। ভয় ও আশা। আল্লাহর ভয় মানে সব কিছু থেকে দূরে সরে যাওয়া নয়, বরং এটি আমাদের মনে আশা জাগায় যে যদি আমরা সঠিক পথে থাকি তবে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং জান্নাতের পথ দেখাবেন। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে আল্লাহর ভয় আমাদের পথ প্রদর্শক হোক।
পাপের সময় এটি আমাদের থামিয়ে দিক, আর সৎ কাজের পথে এটি আমাদের উৎসাহিত করুক। আসুন আমরা সবাই এই ভয়কে আমাদের অন্তরে জাগ্রত করি এবং জান্নাতের পথে এগিয়ে যাই। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলেই অবশ্যই আমাদের অনুসরণ করুন, যেন নতুন ভিডিও সকলের আগেই আপনার কাছে পৌঁছায়।